তো হ্যালো গাইস, তো আজকে বেরিয়ে পড়লাম রসিদপুর কালীকুণ্ডি ধামে। আর তোমরা কে কে রসিদপুর কালীকুণ্ডি ধাম থেকে ঘুরে গেছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা যদি নতুন হয়ে থাকো ভিডিওটিতে, আমার আপনজন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দাও। তো গাইস, রশিদপুর মোড় আর বেশি দূর না, তার মানে চলে আসছি। আমরা যদি কেউ গঙ্গারামপুর, বুনিয়াদপুর, কুসুমডি হয়ে আসো তাহলে তোমাদেরকে ধনকল মোড়ের দিকে যেতে হবে। আর রশিদপুর মোড় থেকে সামনে বাঁ দিকে যে ঘুরে যেতে হবে। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি কোথায় কেমন করে যেতে হবে রশিদপুর কালীকুণ্ডি ধামে।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তো যাতে যাতে দেখতে পেলাম কালীকুণ্ডি ধামে ওই পথে তো লোকেশন ব্রেকেট দেখতে পেলাম। তো চলো আরও হতে পারে, তো দেখি এখানেও গাছ আছে কালীকুণ্ডি ধামে ওই পথে লোকেশন ব্রেকার দেওয়া আছে। তো তোমরা যারা দূর থেকে আসছো কোনো অসুবিধা নেই, চলে আসো তাড়াতাড়ি কালীকুণ্ডি ধামে। তো গাইস 10 আর আমরা কয়েকজন মিলে গিয়েছিলাম কালীকুণ্ডি ধামে। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে কোথায় কী হচ্ছে। তো এখানে সরাসরি লেখা আছে মন্দিরে কোনো প্রকার নেশা করা নিষেধ। তো তোমরা সতর্ক মেনে চলো, মন্দিরে কোনো ধূমপান করা যাবে না। আর তোমরা অবশ্যই কে কোথা থেকে আসছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা নতুন হয়ে থাকলে ভিডিওটি দেখার জন্য অন্যদেরকে শেয়ার করে দিন। তো নতুন করে নতুন রূপে সেজে উঠেছে পদ্মা ফুলের মন্দির। আর কয়েকদিন পরেই হতে চলেছে পদ্মা ফুলের মন্দির জলের উপরে ভেসে থাকবে। আর তোমরা কে কে এই পদ্মা ফুলের মন্দিরটি বানানো দেখে গেছো অবশ্যই কমেন্ট করে জানাও। তো রশিদপুর কালীকুণ্ডি ধাম সবসময় ভিড় হয়, কারণ এখন নর্মালি ভিড় আছে, হয়তো সন্ধ্যার দিকে আরও একটু ভিড় হতে পারে। আর তোমরা কে কে রশিদপুর কালীকুণ্ডি ধাম থেকে ঘুরে গেছো অবশ্যই তোমরা একটি লাইক কমেন্ট শেয়ার করে দাও।
Rama Rama, Hare Hare. Hare Krishna.